আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা ওরে বেনামাজি এমবিবিএস ওরে বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না দিনের দামান না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন

লুঙ্গে टोपी পাঞ্জাবিতে সাজিয়ে দিবে গো শুক্রবারের জুম্মা নামাজ আসবে যে দিনে গো লুঙ্গে পাঞ্জাবিতে সাজিয়ে দেবে গো আর গর্ব করে বলবো আবার গর্ব করে বলবো আবার স্বামীর হই না তুলতা দিনের তামার না ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা স্বামী তোমার গরিবি বলে স্বামী তোমার গরিবি বলে জুলুম কর না রে স্বামীর ওপরে স্বামী বলে গরিবের মানুষ কোথায় অঘ পাব সোনার গহনা কেমনে আমি কেনে তোমায় দিব এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে স্বামীর সাথে ঝগড়া করে যাই তেড়ে তেড়ে বলে তোমারে ঘরে জীবন দিব বলে তোমারে ঘরে জীবন দিব পর্বতর ঘরে রে বুঝবি তুই পরে ও আমার মা বন্দের বলি রে শোন কান ভরে স্বামী তোমার গরিব বলে স্বামী তোমার গরিব বলে জুলুম কর না রে স্বামীর উপরে স্বামী তোমার গরিব বলে জুলুম কর না রে স্বামীর উপরে ভাইজান আমি আপনাদেরকে বলছি এই কোরআন যেখানে ত্রিশ পারা মুখস্ত করা হয় অভিজ্ঞ শিক্ষকের দ্বারা দিয়ে এখানে আপনার হিপস করা হয় মখরাজ সহকারে সুবহান আল্লাহ সত্যি গো মখরাজ শহীদ একটা ইমাম যদি কেরাত করে নামাজ পড়ায় মনটা ভরে যায় সত্যি তাহলে যারা পাচক নামাজি মানুষ এটা আপনারা বলতে পারবেন আপনি তারাবির সময় একটা ভালো হাফেজ কারিকে কেন খুঁজেন যাতে করে তেলাওয়াত করতে গেলে লম্বা যদি কেরাত হয় তারপর আমাদের কষ্ট লাগে না এরকমটাই মানে বলটা যেন থাকে মানে আরো পড়ে যাই আর সেই ভাবে যেন বুকে হাত দিয়ে দাঁড়িয়ে থাকি তবে আমি আপনাদেরকে বলছি এখানে কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় ভাই আমি আপনাদেরকে বলতে চাইছি ভাই এখানে যতজন আছেন আবাবন যারা আছেন আমি আপনাদেরকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করেছেন আমি পাঁচ জনকে একটু আল্লাহর ওয়াস্তে চাইছি কোন আল্লাহর বান্দা আছেন যে হ্যাঁ এই মাদ্রাসার জন্য কোন আল্লাহর বান্দা এই কোরআনের জন্য যেখানে হিফজ এখানে কোরআনকে মুখস্থ করা হয় তার জন্য আমি এখানে আল্লাহ কোন পুরুষ পাঁচজন মা বোনদের কাছ থেকে মিলিয়ে আমি পাঁচজন চাইছি কারা আছেন যে পাঁচজন ব্যক্তি আল্লাহর হস্তে এক হাজার টাকা একজন দিবেন কোন আল্লাহর বান্দা আছেন যে আমি দিচ্ছি মৌলানা এখন নেই আপনি এটা লিখিয়ে দেন আপনি পরবর্তীতে এটা আপনি দিয়ে দিবেন আমার একজন ভাই পূর্বে দশ হাজার দিয়েছেন তার আগে আরেকজন উনি দিয়েছেন হাফিজ রিজওয়ান সাহেবের সমস্ত পরিবার মিলে আলহামদুলিল্লাহ বারো হাজার সাতশো টাকা নগদ আর এটা কি আবার

আচ্ছা আমি পাঁচজন একজন হলো ওটা মানে একজন ছেলে হাফিস হবে তার পরিবার থেকে মিলে এসেছে ওটা আপাতত আমি সাইডে রাখছি রাখছি একজন এক হাজার টাকা দিল আর আর চারজন এক হাজার টাকা বেশি বলি এক হাজার টাকা একটু বলেন না কে আছেন বলুন এক হাজার টাকা বেশি বলিনি এক আল্লাহর ওস্তে এই কোরআনটাকে নিয়ে অবহেলা করবেন না বলুন চারজনকে চাইছে মা বোন কেউ যদি থাকেন সামনে বাবা ভাই কেউ যদি থাকেন আমি উভয়ের কাছ থেকে মিলিয়ে এক হাজার করে আমি পাঁচ হাজার টাকা পাঁচ জনের কাছে চেয়েছি একটা কলম পেয়েছি আর আমি চারজনকে চাইছি ইনশা আল্লাহ এটা পূরণ হবে বলুন আল্লাহর ওস্তে কিন্তু আপনি খাতা তোটা লেখিয়ে দিন কে আছেন বলেন তোমাকে বলুন যদি একবার আল্লাহ আমাকে কাছে তানো বারবার তোমাকে ডাকি আল্লাহ আমাকে কাছে তানো বারবার এই জন্য এই এই কোরআন যেখানে এক হাজার টাকা এই মাদ্রাসা কে দিয়েছে তাহলে দুই কলম হলো আর আমি তিন কলম চাইছি কে আছে বলুন আপনাদের কাছ থেকে কেউ কে আছেন জামি দিচ্ছি একজন মা বোন কোন এক হাজার টাকা যদি আপনার সম্ভব না হয় দুজন চারজনে মিলে আপনি পাঁচশো আড়াইশো করে চারজন এক হাজার টাকা আল্লাহ দানকে তুমি সাথে গ্রহণ করো তার মানে আপনার তিন কলম হয়ে গেল আর দুই কলম বাকি আছে একটু বলুন তো একটু বলেন কে আছে একটু বলেন আর দুই কলম বাকি আল্লাহর বলুন কোন আল্লম আছে আর এক কলম বাকি আছে একটু মেহরবানি করে বলো করে একটু মেহেরবানি করে বলো যে হ্যাঁ আমি কিছু বলো আল্লাহর জি করে কেমন ঈমান এনেছে আমার যুগের সাধাবারা দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবা এখানে যদি থাকেন ফতেপুর থেকে হাসান আলী যদি এসে থাকেন আপনি তো কোথায় আজ বসে আছেন বলতে পারবো না তবে সামনে এসে যদি সাক্ষাৎ করেন তবে একটু চেহারাটা আপনার দেখতাম আর আপনি যদি সামনে থাকেন তো আমাকে দেখতেই পাচ্ছেন আসেন কি কেউ ফতেপুর থেকে হাসান হ্যাঁ ভাই একটু আসেন আসেন আল্লাহ মাগাও মগো ক্যঞ্জ বান ধা ছায়া তে ভুলিয়া রে তুই মা জননে হিরার খনি রিচ অমোল ধন জানি তুই মা জননে হেরার খনি রিচ অমোল ধন জান মগঞ্জ বানধা ছো ডোরে মায়া তে ভুলিয়া রে তুইই মা জাননে হিরার খনির চেয় অমূল্য ধন জানে তুইই মা জাননে হিরার খনির ছেয় অমূল্য ধন তুই গেলে মা আমিও যাব যারা প্যান্ডেলের ভিতর মহিলার মহিলা মহিলার প্যান্ডেলে মাদ্রাসার যেগুলো ছাত্রী নাকি

আচ্ছা মাদ্রাসার আসলাম হ্যাঁ পনেরোশো টাকা পাঁচশো বাকি আচ্ছা আচ্ছা পাঁচশো আল্লাহ আমার তুই মা জন হিরার খনি রিচে হিরার খনি অন জানে

আচ্ছা মাসা এভাই এ ভাই খুব চরিত্রবান আলেম একজন

নয় কলম হয়ে গেল আসুন মেহরবানি করে আসুন আল্লাহ রাস্তা আসুন জি মাসাল্লা আল্লাহ দশ কলম হয়ে গেল আর বিশ পারা বাকি আছে আল্লাহ অবশ্যই হয়ে যাবে